আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, খোকসা সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং আহতদের স্মরণে ইসলামি সাংস্কৃতিক অনুষ্ঠান একুশে ডিসেম্বর উদযাপিত হবে। এই অনুষ্ঠানের আমি সার্বিক সাফল্য কামনা করছি এবং আমি এবং আমার কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক এবং সর্বস্তরের জনগণকে, বিশেষ করে খোকসাবাসীকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমি তোমাদের এই সাংস্কৃতিক ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি উপস্থিত হব আগামী একুশে ডিসেম্বর ইনশাআল্লাহ। তোমাদের এই প্রোগ্রামকে আমি সাফল্য কামনা করছি এবং তোমাদেরকে অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।